আপনি জানেন কি শ্রীকৃষ্ণের ছিল ষোলো হাজার একশো আট জন স্ত্রী? শুনে অবাক লাগছে, কিন্তু এর পেছনে আছে এক অলৌকিক কাহিনী। ভাগবত পুরাণ, হরিবংশ পুরাণ ও বিষ্ণু পুরাণে বর্ণনা আছে, প্রথমে তিনি বিয়ে করেন আটজন রাজকন্যাকে, যাদের নাম যথাক্রমে রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, মিত্রবিন্দা, সত্যান্না, ভদ্রা ও লক্ষ্মণা। তাদের বলে অষ্টভৈরবী কৃষ্ণের প্রধান মহিষী। কিন্তু বাকিরা? চলুন জেনে নিই এই ষোলো হাজার স্ত্রীর রহস্য। নানাকসুর নামে এক নিষ্ঠুর অসুর অপহরণ করেছিল ষোলো হাজার একশো কুমারীকে। সেই অসুরের সাথে শ্রীকৃষ্ণের হয় যুদ্ধ। কৃষ্ণ সেই অসুরকে বধ করে তাদের মুক্ত করেন। সমাজে সম্মান হারানোর ভয় থেকে সে কন্যারা কৃষ্ণকে বিয়ের অনুরোধ করেন, আর কৃষ্ণ তিনি তাদের প্রত্যেককে সম্মান দিয়ে বিবাহ করেন। ষোলো হাজার একশো যোগ আট মিলে ষোলো হাজার একশত আট জন স্ত্রী। এটাই তো কৃষ্ণ, প্রেম, দয়া আর দায়িত্বের এক ঐশ্বরিক রূপ। কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।